নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার অ্যান্ড বাস্তু এক্সপার্ট শ্রী আনন্দ। রাহু গ্রহ এবং বাস্তু কি রিলেশন রয়েছে এবং রাহু গ্রহ বাস্তুতে কি ভূমিকা পালন করে এবং জন্মকুণ্ডলী তার কি সংস্পর্শ রয়েছে জানবো আমরা। তো রাহু গ্রহ প্রথমত আমাদের যে বাস্তুতে আমরা 16টা জোন যে ভাগ করি তার মধ্যে সাউথ ওয়েস্ট অর্থাৎ দক্ষিণ পশ্চিম জোনের এখানে হচ্ছে রাহু গ্রহের অবস্থান। আর জন্মকুণ্ডলিতে রাহু গ্রহের কিন্তু নির্দিষ্ট কোনো ঘর নেই। আমাদের যে 12টা রাশি রয়েছে সেই 12টা রাশির মধ্যে যে রাশিতে আপনার অবস্থান করে তার সমস্ত নেচার সে পালন করে এবং তার নেচার সেটা মিশ্রিত করে দেয়। ধরুন মকর রাশিতে অবস্থান করছে, তার লর্ড হবে শনি এবং শনি গ্রহের সঙ্গে সে মিশ্রিত হয়ে রেজাল্ট দেবে। যদি আপনার মেষ রাশিতে অবস্থান করে তাহলে তার লর্ড হয়ে গেল কি, অবস্থান করলো আপনার মেষ রাশির লর্ড মঙ্গল, অর্থাৎ মেষ রাশির তার রেজাল্ট দেবে এবং সেই ভাবের রেজাল্ট দেবে এবং মঙ্গলের নেচার তার কিছুটা ধারণ করবে মিশ্রিত হয়ে। এটা হচ্ছে রাহুর ক্যারেক্টার। তাহলে সেই রাহু আপনার বাস্তুতে আপনার কি ভূমিকা পালন করতে পারে, কিভাবে আপনাকে বিড়ম্বনায় ফেলতে পারে? প্রথমত বাড়ির আপনারা খেয়াল করবেন যে বিম থাকে বা আপনার বাড়িতে যেগুলো মোটামুটি আপনার ঘরে দেখবেন অনেক সময় ফাটল ধরে যাচ্ছে, বা দেখবেন আপনার ছাদের সঙ্গে আপনার অনেক সময় দেখবেন অনেকের এই বিমের বা ইটের যে গাঁথনি দেখবেন অনেক সময় ডিস্ট্যান্স হয়ে গেছে এবং যে কোনো জিনিস ভেঙে পড়ে যাচ্ছে। পুরানো বাড়ি হলে তো সেটা আলাদা ব্যাপার, নতুন বাড়িতেও কিন্তু এগুলো ঘটে। তার সঙ্গে দেখবেন আপনার অনেক সময় দেখবেন ইলেকট্রনিক্স জিনিস আপনার হুটহাট করে খারাপ হয়ে যাচ্ছে। হয়তো ফ্যান খারাপ হচ্ছে আজকে, কালকে দেখবেন ইনভার্টার খারাপ হয়ে যাচ্ছে, তারপরের দিন দেখবেন ওয়াশিং মেশিন খারাপ হয়ে যাচ্ছে, তারপরের দিন দেখবেন আপনার হয়তো টিভিটা খারাপ হয়ে যাচ্ছে। এই জাতীয় জিনিস যখন পড়বেন তখন জানবেন যে আপনার রাহু গ্রহ কিন্তু আপনাকে প্রভাব করছে, নেগেটিভ প্রভাব করছে। তার ফলে কিন্তু আপনার বাস্তু আপনাকে জানান দিচ্ছে যে রাহু গ্রহ আপনার সমস্যায় ফেলছে। আর সেই টাইমটাতে আপনি জন্মকুণ্ডলীটাকে দেখে নিন। জন্মকুণ্ডলীর যে দশা, অন্তর্দশা, বাড়ির যে সদস্য বেশি প্রভাবিত হচ্ছে তার জন্মকুণ্ডলী ভালো করে বিচার করতে হবে। দেখতে হবে যে সেই জন্মকুণ্ডলীর বিচারের ফলে রাহুটা কি রেজাল্ট দিচ্ছে, ট্রানজিস্টে কোথায় আছে এবং দশান্তর্দশা কি বলছে। তাহলে জন্মকুণ্ডলী পাঠ গেল। এবং এই যে আমাদের বাস্তু, তাহলে বাস্তুতে এগুলো আমরা বুঝতে পারবো যে রাহু আমাকে সমস্যায় ফেলতে চলেছে। বাড়ির দেখবেন ছেলে মেয়ে অবৈধ প্রেম করছে, যেটা আপনি বিয়ে দিতে কোনো রকমই পারবেন না। অসামঞ্জস্য আপনার প্রেম করে বসে আছে, তার ফলে আপনার মান সম্মান হানি হতে চলেছে। পরিবার যে মেন কর্তা তার মান সম্মান হানি হতে চলছে।
এটার কারণ কি? কারণ রাহুর আপনার ডিস্টার্বনেস রয়েছে। বাড়ির সাউথ ওয়েস্ট, দক্ষিণ পশ্চিমটা ঘটে কিভাবে? টয়লেট যদি থাকে, দক্ষিণ পশ্চিম দিক যদি কাটিং থাকে, দক্ষিণ পশ্চিম দিক যদি আপনার অ্যান্টি কালার, অনেক সময় গ্রিন কালার আপনি করে রেখেছেন, দেখবেন ভুলভাল ডিসিশন চলেছে, হঠাৎ করে দেখবেন পতন হয়ে যাওয়া। রাহু কিন্তু আপনার হঠাৎ করে কিন্তু আপনার পতনও ঘটিয়ে দেয় মানুষকে। প্রচুর পরিমাণে দেখবেন খুব মান সম্মান প্রচুর পরিমাণে পাচ্ছেন এক টাইমে, প্রচুর সবকিছু টাকা পয়সা অর্থ, হঠাৎ করে দেখবেন থানা পুলিশ কোর্ট কেসে আপনার জড়িয়ে গেলেন। কেন? আপনার সাউথ ওয়েস্ট, দক্ষিণ পশ্চিম যেটা রাহুর অবস্থান, সেই জায়গাটা আপনার বাস্তুতে নেগেটিভ হয়ে আছে। তার ফলে কিন্তু আপনার রাহু আরো বারবারান্ত করে দিয়েছে, আপনাকে নেগেটিভ দিকে আপনাকে ঠেলে দিয়েছে। আপনার বোধ শক্তি আপনার হারিয়ে ফেলেছে। মানে জল, রাহু কি করে? জলকে শোষণ করে নেয়। চন্দ্রের সঙ্গে থাকলে চন্দ্রের জলকে চন্দ্রকে শোষণ করে নেয়। তা গ্রহণ দোষ বলা হয় না আমরা জন্মকুণ্ডলিতে, মানে চন্দ্রের ক্ষমতাকে সে শোষণ করে নিচ্ছে। চন্দ্র জলের কারক গ্রহ, তাহলে কিন্তু আমাদের বোধ শক্তি, যে মেমোরি শক্তি, সেগুলো কিন্তু আপনার নষ্ট হয়ে যাবে। তা রাহু গ্রহকে কিন্তু আপনার যদি পজিটিভ করতে হয়, তাহলে বাড়ির বিশেষ করে সাউথ ওয়েস্ট, দক্ষিণ পশ্চিম দিকে ইয়েলো কালার করুন। দক্ষিণ পশ্চিমে টয়লেট থাকলে তার প্রতিকার করুন, যদি কিচেন থাকে প্রতিকার করুন। দক্ষিণ পশ্চিমে কাটিং থাকলে সেটাও কিন্তু রাহু আপনাকে বিড়ম্বনায় ফেলবে, সেটারও কিন্তু আপনাকে প্রতিকার করতে হবে। কারণ বাস্তু, ভালো বাস্তু এক্সপার্ট দেখিয়ে প্রতিকার করুন, দেখবেন আপনি কিন্তু রাহু গ্রহের এই সমস্যাগুলো কিন্তু আপনাকে ধরতে পারছেন না, বা রাহু গ্রহের সমস্যা থেকে আপনি বেরোতে পারছেন। ডেস্টিনি মানে কিন্তু আপনার ঘটনা ঘটবে, সেখান থেকে বেরোনোর নামই হচ্ছে সঠিক আপনার বুদ্ধিটা কাজে লেগেছে, বা সঠিক আপনার গাইডনেস কারোর পেয়েছেন, বা সঠিক আপনার প্রতিকারটা হয়েছে, তবেই কিন্তু আপনি সেই সমস্যা থেকে বেরোতে পারবেন। নচেত কিন্তু রাহু আপনাকে বারবার বিড়ম্বনায় ফেলবে, আর আপনি সেই বিড়ম্বনার চক্রে একবার ঢুকবেন, একবার বেরোবেন, কোনো রকমই কিন্তু আপনার সমস্যার সমাধান হবে না। বাস্তু এবং জন্মকুণ্ডলী এই দুটোকে ভালো করে আপনি জানুন, তাহলে যে কোনো সমস্যা থেকে আপনি, সমস্যা আবারও বলছি, সমস্যা তো মানুষের মাত্রই আসবে। মানে কারোর কথা মতন বলে দিলাম আপনার কোনো সমস্যা থাকবে না, আপনি এটা ধারণ করুন, ওটা ধারণ করুন, আপনার সমস্ত কিছু ঘটে যাবে, কোনোদিনই হবে না। কারণ ডেস্টিনি 360 ডিগ্রির মধ্যে সবাই আবদ্ধ আমরা। এবার সেখান থেকে কিভাবে বেরোনো তার উপায়ও কিন্তু ভগবান বার করে রেখেছেন। অবশ্যই আমার মাধ্যমে হোক, অন্যর মাধ্যমে হোক, ভালো কারোর মাধ্যমে অবশ্যই, কারণ পরামর্শদাতা যেন আপনার ভালো হয়, যে আপনাকে পরামর্শ দেবে বা অ্যাডভাইজার আপনার বা কনসালট্যান্ট যার কাছে করবেন, সে যেন সঠিক ব্যক্তি হয়, তাহলেই কিন্তু আপনি সমস্যা থেকে বেরোতে পারবেন।
নমস্কার, আজকের মতন এ পর্যন্তই। আগামী দিন আবার দেখা হবে কোনো একটা বিষয় নিয়ে। ভালো থাকবেন।